আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে যে কথাটা শেয়ার করবো সেটা হচ্ছে, আগে মানুষ অবাক হতো। কেন অবাক হতো জানেন? কোনো ছেলে কিংবা কোনো মেয়ে যদি জেনা করতো, কোনো অবৈধ সম্পর্ক স্থাপন করতো, তখন মানুষ অবাক হইত, তা নিয়ে সমালোচনা করত। কিন্তু এখন মানুষ কি নিয়ে সমালোচনা করে জানেন? কি নিয়ে অবাক হয় জানেন? যদি কোনো পুরুষ দ্রুত বিয়ে করে ফেলে, যদি কোনো যুবক, কোনো ছেলে দ্রুত বিয়ে করে ফেলে, তখন মানুষ অবাক হয়, তাকে নিয়ে সমালোচনা করে। আল্লাহ ফকরবুল্লাহ আলামিন আমাদের সকলকে হেদায়েত নসিব করুন। বিয়েকে সহজ করুন, জেনাকে কঠিন করুন, তাহলেই পৃথিবীতে শান্তি থাকবে, শান্তি আসবে। না হয় দেখবেন একের পর এক গজব আমাদেরকে আকৃষ্ট করে ফেলবে।